আসানসোল দক্ষিণ রানীগঞ্জের রাম রাজ্যে নির্মাণের সংকল্পে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের পুজো ও যজ্ঞানুষ্ঠানে অংশগ্রহণ করলেন সনাতনের সেবক, বাংলার জনপ্রিয় জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
স্বাগতম, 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 স্বাগতম। শুভেন্দু দা স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
এগরার মাটিতে শুভেন্দু অধিকারীকে জানাই
স্বাগতম, স্বাগতম, স্বাগতম। শুভেন্দু দা স্বাগতম, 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 স্বাগতম। শুভেন্দু দা স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
এগরার মাটিতে শুভেন্দু অধিকারীকে জানাই
স্বাগতম, স্বাগতম। শুভেন্দু দা স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
স্বাগতম।
সকলকে অনুরোধ করবো, একটু ধৈর্য ধরে বসে পড়ুন। শুভেন্দু দা স্বাগতম।
স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
প্রভুল প্রণাম, চিন্ময় প্রভুল প্রণাম। হর হর। মকর সংক্রান্তির শুভেচ্ছা, গঙ্গাসাগরের শুভেচ্ছা। কুম্ভ হচ্ছে, দেখছেন তো? কতদিন পরে হচ্ছে দেখছেন? আর 22শে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠার বর্ষপূর্তি, উৎসবের মতো করবেন, সব মন্দিরে ভান্ডারা করবেন, আলো দিয়ে সাজাবেন ধর্মীয় প্রতিষ্ঠানকে, সন্ধ্যাবেলা দীপদান করবেন। আর পারলে 42 দিন ধরে কুম্ভ হবে, একবার গিয়ে কুম্ভ থেকে, প্রয়াগরাজ থেকে ঘুরে আসবেন।